সম্মানিত দর্শক বন্ধু, স্বাগত sujatar shilpakala তে। আজকে বলবো মাশরুমের একটা রেসিপি। এই জল নিলাম বোলের মধ্যে, তারপরে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারের মধ্যে মাশরুমগুলোকে রেখে দিলাম, তার সঙ্গে একটু নুনও দিয়ে ভিজিয়ে দেব। এগুলো সবই হালকা উষ্ণ গরম জল নিয়েছি, আর খুবই হালকা। আর তার সঙ্গে এই ভিনেগার আর নুন দিয়ে ভিজিয়ে একটু ঘষে নিয়ে তুলে নেব। এই যে দেখছেন, এরপরে জল যেগুলো আছে এক্সট্রা, সেই এক্সট্রা জলটাকে আমি সোক করে নেওয়ার চেষ্টা করেছি কিচেন টাওয়ালে। সবটা হয়তো হয়নি, যতটা পেরেছি ততটাই জলটাকে টেনে নেওয়ার চেষ্টা করেছি। আর প্রকৃতিগত দিক দিয়ে মাশরুমের মধ্যে নিজস্ব জল প্রচুর থাকে, তাই যতটা জল সোক করে নেওয়া যায় ততই রেসিপিটা সুন্দর হবে। এবারে সুন্দর করে এগুলোকে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। এগুলো কেটে নেওয়া হলো। যতটা বেছে পরিষ্কার করে, কালোগুলো অনেকেই বাদ দেন না, কালো অংশটাও ওটাও মাশরুমের মধ্যেই পড়ে। তো এখানেও সেই রকমই আমি তবু চেষ্টা করেছি যতটা বাদ দেওয়া যায়। আর মাশরুমের কিন্তু খাদ্যগুণ প্রচুর, মানে এতটাই প্রোটিন থাকে যে সেই প্রোটিন মাংসকেও হার মানায়। তো এটা তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর প্রচুর জল বেরিয়েছে, প্রচুর। আর সামান্য একটু কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, সেই জন্যই আমি এখানে সেটা তুলে নিলাম। আর জলটাকেও আমি এখানে তুলে দেব, অন্য একটা পাত্রে জলটা রেখে দেবো। এবারে গরম তেলে জিরে ফোড়ন দিয়ে একটা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ কুচি বেশ করে, যে যতটা মশলা দেবেন, যতটা কষিয়ে রান্নাটা করা যায় ততটাই ভালো। তো আমিও সেই রকমই চেষ্টা করেছি ছোট বড় পেঁয়াজ যাতে স্বাদটা বাড়ায়। আবার একটু এই পেস্টের সঙ্গেও কিন্তু পেঁয়াজ আছে, আদা পেঁয়াজ রসুন বাটা এর মধ্যেও রয়েছে। একটু জল দিয়ে কষতে থাকছি, এটা আমার স্বভাব, আপনারা জানেন যারা এতদিন ধরে রান্না দেখছেন। আর এরপরে দিয়ে দিলাম একটু পোস্ত আর কাজু বাটা, বেশ করে কষে নিচ্ছি। আর কষতে কষতে হলুদ দিলাম, যে যেরকম কালার পছন্দ করবেন সে ততটাই হলুদ দেবেন। দিলাম সস। এই কেচাপটা একটু না দিয়ে দিলে সেই আসল রংটা যেন খোলতাই হয় না, তো সেই জন্যই আমিও চেষ্টা করেছি আসল রং একটা সুন্দর যাতে রান্নাটার মধ্যে আসে। আর রান্নার মধ্যে রং যতটাই সুন্দর আসে ততটাই কিন্তু খেতে ভালো লাগে। আর এই বিটবিট করে ফুটছে, তার মধ্যে নুন দিয়ে দিলাম। আর চেষ্টা করছি যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে। এখানে আওয়াজ হচ্ছে, রান্নাটার সঙ্গে বেশ আওয়াজ হচ্ছে। গরম মশলা দিয়ে দিলাম, এটাও কষানোর সময়তেই দিলাম। চিনি, সামান্য চিনি, যেটা কিনা ব্যালেন্সড রাখে সেই জন্য একটু চিনি দিলাম। আর যে কথা বলছিলাম, একটু আওয়াজ আপনারা দেখেছেন, ক্যালকাটা সিটি সবসময়ই কোলাহলটা মুখর হয়ে থাকে, তো সেই কারণেই আপনারা এই আওয়াজটাকে একটু অবহেলা করবেন, ইগনোর করবেন। দিয়ে দিলাম মাশরুম। তো এইগুলো বেশ কষানো হচ্ছে সব মিশিয়ে। আর এই কষাতে কষাতে কিন্তু রান্নার অর্ধেকটা হয়ে যায়, কারণ এটা খুবই নরম প্রকৃতির একটা খাবার। যেই তেলে নুনে জলে বেশ পড়ছে, মশলা কষতে কষতে যখনই এটার মধ্যে পড়ছে তখনই কিন্তু এটা অর্ধেক মানে কাঁচা ভাব চলে যাচ্ছে, যে নিজস্ব গন্ধ সেটা চলে যাচ্ছে। এটা বেশ ফুটিয়ে নিয়েছি আমি জল দিয়ে, লক্ষ্য করেছেন নিশ্চয়। তো এটা বেশ টকবক করে ফুটছে, জলটা কমার অপেক্ষায় আছি এবং সেদ্ধ হওয়ার অপেক্ষায় আছি। নিজেদের মতো করে একটু দেখবেন, হয়তো 10 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আমার ওই 10 থেকে 12 মিনিটই লেগেছিল। তারপরে আমি আবার ফিরে এসেছি। দেখছেন নিশ্চয়ই রং হচ্ছে বেশ ভালোই। এটার মধ্যে সামান্য বাটার দিয়ে দিলাম, কারণ ওই মাশরুমের নিজস্ব গন্ধটাকে একটু ডমিনেট করে বাটারটা, তো বাটারের গন্ধটা একটা থাকে সুন্দর। আমাদের রান্না মোটামুটি অলমোস্ট ডান। আর এরপরে এটা আমরা একটা পাত্রে সাজিয়ে নেব। কেমন লাগলো জানাতে ভুলবেন না, নিশ্চয়ই ভালো লেগেছে। আর আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।